আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঈদের জন্য ঘুরতে বেরিয়েছি। আবহাওয়াটা বেশ সুন্দর দেখতেই পাচ্ছেন। আমরা এখানে মিরপুর স্টেডিয়ামের ওই দিক দিয়ে যাচ্ছিলাম। আমরা মূলত প্রথমে যাব লাভ রোডে, আরও অনেক জায়গায় যাব, আপনারা দেখতে থাকুন। আমরা মিরপুর স্টেডিয়ামের ওই দিকে চলে এসেছি। এটাকে বলে আমাদের লাভ রোড, অনেকেই চিনে থাকবেন। বেশিরভাগ কাপলরা এখানে ঘুরতে যায়। আমরা আমাদের যখন রিলেশন ছিল তখন আমরা বেশিরভাগই এখানে যেতাম। এখানে একটা মামার ফুচকার দোকান আছে। এই ফুচকার দোকান এই ফুচকার দোকানে পানিপুরিটা বেশ মজা লাগতো। আপনারা আমার আপনার ভাইয়ার আমি আর আপনার ভাইয়া খেতে শুরু করব। তার আগে আমি আপনার ভাইয়াকে দিয়েছি, বলেছি ওনাকে আগে দিয়ে নেন, ওনার খাওয়া শেষ হবে তারপর আমি খাবো। নাহলে আপনাদের ভাইয়া কি করবে, আমি খেতে নেব সেখান থেকে কাড়াকাড়ি শুরু করবে। এর জন্য আমি ওনাকে আগে দিয়েছি, তুমি আগে যে কটা ইচ্ছা খাও, তারপর আমাকে খেতে দিও। এরপর আমরা সেখান থেকে পানিপুরিটা টেস্ট করার পরে আমি আপনার ভাইয়ার থেকে জোর করে একটা গোলাপ নিয়ে নিয়েছি। গোলাপটা মাশাআল্লাহ কত সুন্দর, আল্লাহ সুন্দর কি কুদরত, কালারটা বেশ সুন্দর, লাল চকচকে। গোলাপের প্রতি একটা আলাদাই মায়া কাজ করে। এরপর আমরা সেখান থেকে আবার চলে গিয়েছিলাম হচ্ছে ফোকোতে। ফোকো হচ্ছে ফোকো আপডেট ছিল এটা, এটা ছিল দুই নাম্বার ব্রাঞ্চ। আমরা অনেকবার এই ফোকোতে গিয়েছিলাম। এটা একটু সুন্দর ছিল, রুফটপে ছিল। এটার ডেকোরেশনটাও ভালো লেগেছে আমার সেদিন। সেদিন আমরা ফোকোতে একটা কম্বো প্যাক খেয়ে তারপর আমরা বাসায় ব্যাক করার জন্য রওনা দিই। এটার ডেকোরেশনটা বেশ সুন্দর। তারপর আমরা বাসায় ব্যাক করি। সবাই।